Garena যখন জোন পুশারদের উপর ক্ষিপ্ত হয়ে চারটার বেশি সুপার মেডিকেট ব্যাগে ওঠানোর ব্যবস্থা বন্ধ করে দিছে, তারপর থেকে কিন্তু জোন পুশ করা অনেকেই ছেড়ে দিছে। মানে জোন পুশ করা কিন্তু অনেক বেশি হার্ড হয়ে গেছে। মানে অনেক অনেক জোন পুশার ছিল যারা কিন্তু জোন পুশ করতো, এখন কিন্তু আর জোন পুশ করে না। মানে ভাই বুঝতে পারতেছো, তারা এখন হার মেনে গেছে আর জোন পুশ করতে পারতেছে না। তো গাইজ আমরা এই ম্যাচটাতে মাত্র চারটা মেডিকেট দিয়ে লাস্ট ম্যানটাকে এলিমিনেট করে মারবো। তার আগে গাইজ এনিমির সাথে একটু মজা করবো। আর গাইজ একটা কথা হচ্ছে কি, তোমরা অনেক ভালো করে জানো, মানে এনিমি থেকে বাঁচা অনেক বেশি টাফ। মানে লাস্টে যে ম্যানটা বেঁচে থাকে ওটাকে না মেরে ওর থেকে দূরে যেতে থাকা যে কী পরিমাণ বিপজ্জনক, এটা তোমরা অবশ্যই অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখলে বিশ্বাস করবা। গাইজ টুর্নামেন্ট কিন্তু সবাই খেলতে চাই, কিন্তু টুর্নামেন্ট নিবা কোন জায়গা থেকে সেটা কিন্তু সবাই বুঝে না, আর বিশ্বস্ত কোনো লোক পায় না, যার জন্য অনেকে কিন্তু টুর্নামেন্ট খেলতে চাও খেলতে পারেন। তো আজকে আমি তোমাদেরকে আমার একটা ছোট ভাইয়ের গ্রুপের সাথে পরিচয় করে দিব। গ্রুপের নাম হচ্ছে নোভা ইউনাইটেড। তো গাইজ এই গ্রুপটায় প্রত্যেক দিন কিন্তু আমাদের স্কোয়াড টুর্নামেন্ট হয়। তো তোমরা যদি জয়েন করতে চাও তাহলে অবশ্যই অবশ্যই এই গ্রুপটায় জয়েন করতে পারো। গ্রুপটায় কিন্তু প্রায় দুশো জন মতো মেম্বার আছে। এখানে কিন্তু প্রত্যেক দিন স্কোয়াড টুর্নামেন্ট হয়। তোমার যদি স্কোয়াড থাকে তাহলে কিন্তু অবশ্যই অবশ্যই তোমরা গ্রুপে জয়েন হয়ে যাবা। আর তোমরা স্ক্রিনের উপর আমাদের ভাইয়ের নাম্বার দেখতে পাচ্ছ, যদি গ্রুপে জয়েন হতে না পারো তাহলে অবশ্যই অবশ্যই কিন্তু আমাদের ভাইকে মেসেজ করবা। আরেকটা কথা গাইজ, আমি কিন্তু অবশ্যই অবশ্যই গ্রুপের লিঙ্কটা কিন্তু কমেন্টে পিন করে রেখে দিব। অবশ্যই অবশ্যই তোমরা ওইখান থেকে কিন্তু গ্রুপের লিঙ্কটা নিয়ে জয়েন করবা, আর অবশ্যই কিন্তু ভাইয়াকে সাপোর্ট করবা, যাতে ভাই তোমাদেরকে নিয়ে ভালো একটা টুর্নামেন্ট গ্রুপ তৈরি করতে পারে। তো তো গাইজ তোমরা কিন্তু দেখতে পাচ্ছ লাস্ট একটা ম্যান বেঁচে আছে। এবার হচ্ছে আমার চেষ্টা থাকবে এই ম্যানটা থেকে বেঁচে থাকার আর কি। মানে এই ম্যানটা কিন্তু আমার ওয়াল ভাঙার চেষ্টা করবে, আমার মারার চেষ্টা করবে, আবার সেফ জোন ঢোকার চেষ্টা করবে। ভাই এত কিছু থেকে নিজের বাঁচায় রাখা কিন্তু একটু বেশি কষ্টকর হয়ে যাবে। তো এখান থেকে আমি কিন্তু একটা মনস্টার ট্রাক কিনে নিয়েছি। আর এখানে একটা ওয়াল, মানে তোমার ওয়াল ভাঙতে দেরি হয়, একটা মানে তোমার ড্রোনটা কিনে নিই, না হলে কিন্তু ভাই লাস্টের দিকে দেখা গেলো এনিমার ওয়াল ভেঙে দিতে পারে। ভাই বলতে বলতে দেখো এনিমিটা কিন্তু ওয়াল ভাঙা শুরু করে দিছে। ভাই ওকে একটা স্নাইপারের শট দিতে হবে যাতে আমার ওয়াল না ভাঙে। ভাই ও যদি এরকমভাবে ওয়াল ভাঙতে থাকে তাহলে কিন্তু আমার অবস্থা পুরো খারাপ হয়ে যাবে। ভাই যদি ওয়াল ফুরায় যায় তাহলে কিন্তু আমি কোনো জায়গায় নিজেরা কাভার করতে পারবো না। ভাই ওরা কিন্তু ভালোই ড্যামেজ দিতেছি ফ্ল্যাশ বম মেরা, দেখি ও কি করে। ভাই আমার ওয়াল না ভাঙলেই হয়েছে ভাই, ওয়াল না ভাঙলে কিন্তু আমি ইজিলি কিন্তু নিজেকে কাভার করে রাখতে পারবো। ভাই আমার ওয়াল ভাঙলে কিন্তু ঝামেলা হয়ে যাবে। আমার কাছে মাত্র পাঁচটা ওয়াল আছে ভাই। এ ভাই গ্রেনেডে ড্যামেজ খাচ্ছে ভাই, এই ম্যানটা সরতেছে না দেখছো, মানে একদম একটা কাভার নিয়ে বসে আছে, কাভার নিয়ে বসে আছে। তো আমি ওকে প্রথমত ড্যামেজ দেওয়ার চেষ্টা করবো যাতে ও হিল করতে করতে ব্যস্ত থাকে, আমার ওয়াল ভাঙার সুযোগ না পায় আর কি। তো এখানে বলতে বলতে এনিমিটা কিন্তু ওয়াল ভাঙা শুরু করে দিয়েছে। দেখো ভাই কি হারে ওয়াল ভাঙতেছে। মানে ভাই এখনকার সময় Garena এমন একটা ব্যবস্থা করছে, জাস্ট দুইটা গুলি মারলে একটা ওয়াল ভেঙে যায়। ভাই বলতে বলতে আমার আর মাত্র তিনটা ওয়াল আছে ভাই, তিনটা ওয়াল যদি ভেঙে যায় তাহলে কিন্তু আমার অবস্থা খারাপ। ভাই ও কিন্তু আবার ওয়াল ভাঙার চেষ্টা করতেছে ভাই। আর তোমরা অনেক ভালো করে জানো ভাই, এখনই কিন্তু জোন শেষ হইতে অনেকটা টাইম লাগে ভাই, অনেক বেশি টাইম লাগে। মানে আগে যেখানে ভাই একটু মানে তোমার দশ বারো সেকেন্ড পরেই কিন্তু লাস্টের জোন স্টার্ট হয়ে যেত, বাট এখানে ভাই এক জায়গা থেকে এক জায়গায় সুইচ করতে করতেই তো ভাই জীবন জৈবন শেষ হয়ে যায়। তো দেখতে পাচ্ছ গাইজ এনিমিটা কিন্তু জোনের বাইরে পড়ে যাচ্ছে। তো দেখি ও সেফ জোনের ভিতরে ঢোকার চেষ্টা করে কিনা।
ভাই আবার কি ওয়াল ভাঙে দিবে নাকি আমার? ভাই আবার ওয়াল ভাঙার চেষ্টা করতেছে ভাই। এখানে বাকি ড্রোনটা মেরে দিছি, না হলে ভাই এখানে কিন্তু আমার অবস্থা খারাপ ছিল ভাই। ও কিন্তু ওয়াল মেরে আমার উপর রাশ করতে আসতেছে ভাই। এটা হচ্ছে সমস্যা গাইজ এখনকার সময় জোন পুশ করতে গেলে, মানে জোন পুশ করে বয়া করতে গেলে একটা ঝামেলা হয়ে যায়, কারণ ওয়াল ফোড়া যায় আর এনিমিটা মারার সর্বোচ্চ চেষ্টা করে ভাই। ও এম টেন যাতা মারতেছে ভাই, এমনিতে আমি এম টেন দেখে ভয় পাই ভাই। আমার মনে হচ্ছে না ম্যাচটা বয়া করতে পারবো, কারণ ভাই এম টেনের সামনে ভাই দাঁড়ানোর মতো ক্ষমতা ভাই কারোরই নাই ভাই। এম টেন প্রচুর ফাউল একটা গান ভাই। এখানে ওয়ালটা কই চলে গেল ভাই? এ ভাই আমি শেষ ভাই। ভাই এম টেন যেটা মারতেছে ভাই, আমার কাছে ওয়ালও নাই ভাই, ওয়াল শেষ ভাই। এখানে একটা ওয়াল আসছে, এটা প্যাক করতে হবে গাইজ, ওয়েট করো। তো গাইজ ফাইনালি আমি এখানে কিন্তু প্যাক করে ফেলছি। দেখা যাক গাইজ এবার কোনো মতো ম্যাচটা ভুয়া করতে পারি কিনা জোন পুশ করে। আমার কাছে কিন্তু মাত্র চারটা সুপার মেডিকেট আছে ভাই, ভুয়া গেল করতে পারবো। এনিমিটা কিন্তু নিজেরা প্যাক করতেছে ভাই। এত কম মেডিকেট দিয়ে ভুয়া করা ভাই জীবনও সম্ভব না ভাই। জোনটা কিন্তু শেষ, খাতাম, টাটা বাই বাই ভাই। এখানে মেডিকেটও কিন্তু আমার কাছে শেষ হয়ে গেছে ভাই। এনিমিটা আবার মারতে আসতেছে ভাই, তাড়াতাড়ি মর মর। ও ভাই রে ভাই, ম্যানটা কিন্তু এলিমিট হয়ে গেছে ভাই। দেখো একদম আমার কাছে চলে আসছিল ভাই। মাত্র চারটা মেডিকেট দিয়ে ভুইয়া করা যে এত বেশি কষ্ট ভাই, কি বলবো। তো গাইজ অবশ্যই অবশ্যই কিন্তু তোমার পেজটা ফলো করে টিকটকটা ফলো করে দেবো ভাই। অনেক কষ্ট করে কিন্তু একটা ভিডিও বানাইতে হয়। তো thank you for watching guys. এখানে মাত্র দুই কিল করছিলাম ভাই, কিল করিনি, আমি নিজেকে কাভার করে রাখছিলাম যাতে না মরে যাই। তো thank you for watching.